তো এখন হচ্ছে লেটুস পাতাগুলো উঠানোর জন্য আমি একটা কাঁচি নিয়েছি। এটাকে একটা পাতা আমি এখন উঠাবো গাছ থেকে ধরে। আর এইটার কম বয়স হয়েছে আর ওগুলো মনে হয় একটু বাড়তি হয়ে গেছে, আমি এখান থেকেই নিচ্ছি এজন্য। তো কাঁচি দিয়ে মাটিটা নিচে থেকে কুড়ে নিচ্ছি। আমি এটা জ্বর সহই নিয়ে যাব, দেখি বাসার টবে লাগাতে পারি নাকি। একটা জ্বর সহ নিচ্ছি, আর হচ্ছে আরেকটা নিলাম। আর এটা নর্মাল ফ্রিজে একটা পলিতে পেঁচিয়ে রাখলে কিন্তু বেশ কিছুদিন ভালো থাকে এই লেটুস পাতাটা। আমি জাস্ট দুইটা পাতাই নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি চিকেন শর্মা। আর এই শর্মা তৈরি করার জন্য লেটুস পাতাটা আমি কিভাবে সংগ্রহ করেছি আমার ভিডিওর ইন্টু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই লেটুস পাতা দিয়ে আজকে তৈরি করছি শর্মা। তো শর্মা তৈরি করার জন্য আমার কি কি উপকরণ লাগছে প্রথমে এটা দেখে নেব। শর্মা তৈরি করার জন্য এখানে নিয়েছি লেটুস পাতা। আর আজকে পিটা ব্রেড শেয়ার করবো আপনাদের সাথে। এই শর্মার রেসিপিতে আমি পিটা ব্রেডটাও তৈরি করে দেখাবো। তো এখানে 3 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ ইস্ট নিয়েছি, আর হচ্ছে চিনি নিয়েছি। এই পিটা ব্রেডটা কিভাবে তৈরি করতে হয় ওই রেসিপিটাও শর্মাতে শেয়ার করছি। আর হচ্ছে নিয়েছি তেল। আর এই শর্মার জন্য চিকেনটা রেডি করার জন্য আমি এখানে 2 টুকরো চিকেন নিয়েছি। এটা হচ্ছে ফ্রেশ মাংস, হাড় ছাড়া। সয়া সস নিয়েছি 1 চা চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, আর এখানে নিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, আর কোয়ার্টার চামচ নিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া, আর চিমটি পরিমাণ নিয়েছি গোলমরিচের গুঁড়া। তো এটা হচ্ছে চিকেনটা রেডি করতে কাজে লাগবে। এখন কুসুম গরম পানি দিয়ে ইস্টটাকে গুলিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, 10 মিনিট রেখে দেব। তো এখন গোলাটা তৈরি করার জন্য একটা বাটিতে ময়দাটা ঢেলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখন চিনি আর লবণটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আর এখানে যে ইস্টটা গুলিয়ে রেখেছিলাম এই ইস্টটা ঢেলে দিচ্ছি এখন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে গোলাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে পানি লাগবে, আমি ঠান্ডা পানি দিব। মাখাতে মাখাতে খুব সফট হয়ে গেছে ডোটা এখন। তো আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা রেস্টে রেখে এখন হচ্ছে চিকেনগুলোকে রেডি করে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি প্রথমে। সবগুলো চিকেন এখন কাটা হয়ে গেছে, তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। কেটে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি চিকেনটার উপরে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনটা, সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি 1 চা চামচ আদা আর রসুন বাটা দিয়েছিলাম, তো এটা দেখাতে ভুলে গিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, আমি 2 চা চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। একটা পাশ লাল হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
চিকেনটা রান্না করা হয়ে গেছে, তো এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। 1 ঘন্টা পর ডোটা সফট হয়ে গেছে আর কিছুটা ফুলেও গেছে। তো এখন হচ্ছে পিঠা বেডগুলো তৈরি করব। একটু মতে নিচ্ছি কিছুক্ষণ। যে কয়টা বেড তৈরি করব ওই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ঝোর উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। আমার রুটিটা বেলা হয়ে গেছে, আর এটা কিন্তু পাতলা রুটি হবে না, কিছুটা মোটা হবে। হয়ে গেছে। আর এভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি। পিটা বেডটা সেকার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি। একটা পাশ সেকা হয়ে গেলে আরেকটা পাশ সেকে নিচ্ছি। আর এই বেডগুলো সেকতে কোনো রকম তেলের দরকার নেই। হয়ে গেছে আমার একটা পিটা বেড সেকা। আমার একে একে সবগুলো পিটা ব্রেড বানানো হয়ে গেছে, আর এগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। আশা করছি একটা পারফেক্ট পিটা ব্রেডের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো এখন শর্মাগুলো তৈরি করব। তো শর্মা তৈরি করব। একটা পিটা ব্রেড নিয়ে নিচ্ছি, আর এটার উপরে প্রথম লাগিয়ে নিচ্ছি মেয়োনিজ। এভাবে করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস।
এখন মাঝ বরাবর লম্বা করে রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি, আর ভিতরে দিয়ে দিচ্ছি লেটুস পাতা। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটা দিতে পারেন, আমি কাঁচা পেঁয়াজটা দিচ্ছি না, কারণ শর্মা কিন্তু সংরক্ষণ করলে কাঁচা পেঁয়াজটা দিলে গন্ধ হয়ে যাবে, এই জন্য কাঁচা পেঁয়াজটা দিচ্ছি না। এখন এভাবে করে এপাশ থেকে এটা এখানে এনে আর এপাশ থেকে এটা এখানে নিয়ে আসছি, আর মাঝখানে টুটকি দিয়ে গেঁথে দিচ্ছি। বানানো হয়ে গেছে আমার চিকেন শর্মা। আর এইভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার চিকেন শর্মা কিন্তু বানানো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি, নিচে দিয়েছি লেটুস পাতা। তো আশা করছি আজকের এই চিকেন শর্মা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।